নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে এই অনলাইন থেকে আমার অর্জন কি কি হলো, আমি কি কি অর্জন করলাম আজকের ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদেরকে জানাবো, এবং কি এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমার পরিকল্পনা কি, আমি কিভাবে কাজ করব অনলাইন জগতে, কিভাবে এখানে সফল হওয়ার জন্য আমাকে কি কি করা লাগবে। জাস্ট দুই হাজার চব্বিশ সালে আমার অর্জন হচ্ছে আমার সাইফুল ভাই যে ফেজটা রয়েছে এটার মধ্যে পাঁচ লক্ষ ফলোয়ার কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ সাইফুল ভাই ফেজের মধ্যে। এখন আমার পরিকল্পনা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে যাতে আমার সাইফুল ভাই ফেজের মধ্যে ওয়ান মিলিয়ন যাতে ফলোয়ার আমি কমপ্লিট করতে পারি। এরপরে আমার সাইফুল ভাই টু যে ফেজটা রয়েছে এটার মধ্যে ফলোয়ার আছে এখন চার লক্ষ তেরো হাজার। আমার চেষ্টা থাকবে, কঠিন একটা চেষ্টা থাকবে, পরিশ্রম থাকবে যাতে আমি দুই হাজার পঁচিশ সালের মধ্যে সাইফুল ভাই টুর মধ্যেও ওয়ান মিলিয়ন ফলোয়ার আমি কমপ্লিট করতে পারি, যাতে এখন চার লক্ষ তেরো হাজার ফলোয়ার আছে। সাইফুল ভাই থ্রি ফেজের মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার ফলোয়ার আছে। আমার চেষ্টা থাকবে যে তিন চার লক্ষ ফলোয়ার যাতে আমি সাইফুল ভাই থ্রি ফেজের মধ্যে কমপ্লিট করতে পারি। এটা হচ্ছে আমার পরিকল্পনা এবং কি চেষ্টা। আমার সাইফুল ভাই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার আছে এক লক্ষ আঠারো হাজার। আমার চেষ্টা থাকবে যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে অন্তত পক্ষে তিন লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করা। এটা হচ্ছে আমার চেষ্টা অনুযায়ী আমার পরিকল্পনা, যে আমার কষ্ট অনুযায়ী আমার পরিকল্পনা। এখন এই পরিকল্পনাগুলো আমি করতেছি। দুই হাজার চব্বিশ সালে আমার অর্জনটা অনেক বেশি। সবচাইতে বড় অর্জন করছি হচ্ছে আমি আমার ফেস ভ্যালুটা। সাইফুল ভাইকে এখন যে কেউ দেখলে চিনে যে এই ফেস ভ্যালুর কারণে এখন মানুষের চিনে যে এটাই হচ্ছে সাইফুল ভাই। দুই হাজার চব্বিশ সালে আমি ইনকাম করছি ফেসবুক থেকে, ইউটিউব থেকে, আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করছি। সবচাইতে বড় অর্জন যেটা সেটা হচ্ছে আমার ফেস ভ্যালু তৈরি হয়েছে। আমি এর আগেও অনেকগুলো বছর কাজ করছি, অনেক বছর পর্যন্ত কাজ করার পরেও আমার ফেস ভ্যালুটা আস্তে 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 অর্জন হতে হতে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সবচাইতে সেরা গ্রহণযোগ্যতা এবং কি মানুষের সাথে পরিচিত, যে কোনো মানুষের যখন এখন আমার ভিডিও যে কোথাও দেখে তখন সবাই সাথে সাথে বলে যে এটা হচ্ছে সাইফুল ভাই। আমার ফেস ভ্যালুটা অর্জন হয়ে গেছে এই দুই হাজার চব্বিশ সালে। আমার স্বপ্নটা এত বড় না, আমার স্বপ্নটা অনেক বিশাল, আমার আশাটা অনেক বিশাল। এই কারণে আমার পরিশ্রম, আমার কষ্টটাও কিন্তু অনেক বেশি আমাকে করা লাগবে। আমি যদি আমার স্বপ্ন এবং কি আমার আশা যদি, আমার পরিকল্পনা যদি আমি ছোট রাখি তাহলে আমি আগাইতে পারবো না। এই কারণে আমার পরিকল্পনা অনেক বিশাল, আমার স্বপ্ন অনেক বিশাল। এই কারণে আমাকে এই স্বপ্ন অনুযায়ী অনেকটা কষ্ট করা লাগবে, অনেকটা পরিশ্রম করা লাগবে, অনেকটা চেষ্টা চালিয়ে যেতে হবে। যদি আমি আমার লক্ষ্যে যদি পৌঁছাইতে চাই এর জন্য রাত দিন চব্বিশ ঘন্টা আমাকে নিয়ম মেনে পরিশ্রম করাই লাগবে যদি আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই। সে আলোতে সে আশাতে আমি দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমি এগিয়ে যেতে চাই। আমার পরিকল্পনা থাকবে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আর ওয়ান ফাইভ নেওয়া, আমার পরিকল্পনা থাকবে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাড়ি তৈরি করা। এগুলো হচ্ছে আমার এক একটা বড় বড় স্বপ্ন। এগুলো পূরণ করার জন্য, এগুলো নেওয়ার জন্য আমাকে রাত দিন পরিশ্রম করা লাগবে। আপনাদেরও একটা পরিকল্পনা তৈরি করা উচিত প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে, প্রত্যেকটা ইউটিউবারকে, যে এই এক বছরের ভিতরে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি অনলাইন জগতে এগিয়ে যাবেন। এই মোতাবেক যদি কাজ করেন তাহলে আপনার পরিকল্পনা হান্ড্রেড পারসেন্ট আপনি বাস্তবায়ন করতে পারবেন। যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।